দুপক্ষের পাঁচটি প্রাণের বিনিময়ে হুঁশ ফিরল সামশেরগঞ্জে। আশার আলো পাড়ায় পাড়ায় শান্তি বৈঠক। ওয়াকফ আইন বাতিলের দাবিতে গত শুক্রবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ও সুতির বিভিন্ন এলাকা। ঘটনার জেরে পাঁচজনের মৃত্যু হয় বলে জানা গেছে, যার মধ্যে দুজন হিন্দু ও তিনজন মুসলিম ধর্মের।
দেখুন, এই যে আজকে একটা ওয়াকফ আইন যেটা পাস হয়েছে দু হাজার পঁচিশ, এর প্রতিবাদ করার অধিকার আছে এবং এই এর প্রতিবাদ করার অধিকার আমাদেরকে সংবিধান দিয়েছে। সেই সংবিধান অনুযায়ী আমরা যে কোনো জায়গায় আমরা তার প্রতিবাদ করতেই পারি। কিন্তু প্রতিবাদ করতে গিয়ে কিছু অ্যান্টি সোশ্যাল বা অসামাজিক লোক যেভাবে এই আজকে আমাদের হিন্দু মুসলিম একটা বিভেদ সৃষ্টি করে দিল এবং আমাদের এই বিভিন্ন জায়গায় যে অশান্তির বাতাবরণ একটা তৈরি করে দিয়েছে, এর জন্য আমরা মানে সবাই উদ্বিগ্ন এবং আমরা হিন্দু এবং মুসলিম সকলেই আমরা চিন্তিত হয়ে পড়েছিলাম। যার জন্য আমরা নিজেরাই প্রচেষ্টা করে এবং আমাদের এই প্রধান শিক্ষক মেজানুর রহমান মহাশয়ের সঙ্গে আমরা আলোচনা করে আমরা তড়িঘড়ি যে যাতে আমরা এই অশান্তি যাতে বাইরে ছড়িয়ে না পড়ে, আমরা যেন বাসুদেবপুর বাজারটাকে রক্ষা করতে পারি, আমরা হিন্দু মুসলিম যেন সব সকলেই একসঙ্গে বাস করতে পারি, সেই জন্য আমরা আজকে বসেছিলাম। এবং আজ বৈকালবেলায় আমরা পুরো বাজারটা আমরা রুট মার্চ করলাম এবং বিভিন্ন জায়গায় আমরা বার্তা দিলাম যেন এই গুজবে কেউ কান দেবেন না, গুজব ছড়াবেন না। কেউ যদি গুজব ছড়ায় তাকে জিজ্ঞেস করুন তুমি কোথায় শুনেছ।
এলাকা শান্ত করতে নামানো হয় বিএসএফ। শুক্রবার এবং শনিবারের বিভিন্ন ঘটনার পরে অবশেষে হুঁশ ফেরে হিন্দু মুসলিম সব ধর্মের। আর এরপরেই শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে।
আমরা বসেছিলাম হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম। আমাদের দেবীদাসপুর, ঘনশ্যামপুর, বাউপুর, জোতকাশি, খেজুরতলা, কাকুরিয়া, মহেশতলা, বোগদানগর, প্রতাপগঞ্জ, আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা, যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি। সারা জীবন চলেছি, আজকেও যাতে চলতে পারি, তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা আলোচনা।
বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন।
প্রশ্ন করেছেন, কেননা আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির জন্য এই দুষ্কৃতীরা একমাত্র দায়ী। কেননা ওয়াকফ নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেটা যারা ওয়াকফ নিয়ে আন্দোলন শুরু করেছিল তারা কখনো ভাবেনি যে এই দুষ্কৃতীরা আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেবে, এটা নিয়ে কখনোই ভাবেনি। তারা শান্তি শৃঙ্খলভাবে মানে তাদের মানে প্রদর্শন করেছিল যে আমরা ওয়াকফ বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে, আমাদের সমাজের যেমন যারা ব্যবহার করছিল সেভাবে ব্যবহার করতে হবে। কিন্তু এই শান্তি করতে গিয়ে বা শান্তিভাবে ওয়াকফ আন্দোলনটা করতে গিয়ে মুসলিমীয় কিছু দুষ্কৃতী লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে এমনভাবে বিশৃঙ্খল করলো, তাতে এখানে দাঙ্গা শুরু হয়ে গেল। হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে মানে ভালোবাসা, যেটা মানে নিগ্রহ ভালোবাসা, সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে।
খুবই দুর্ভাগ্যজনক। আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি, শান্তিতে সহাবস্থান করেছি। আমার খুব মনে পড়ে যে আমি ছোটোতে ওই কাদা নিয়ে হোলি খেলতাম, মানে সেই পরিবেশে উঠা আমি ছেলে। হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমরা মুসলিম তোরা হিন্দু, এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। ওয়াকফের আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত। প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রোটেস্ট করার, কথা বলার, এবং সেটা সংবিধান দিয়েছে। কিন্তু এটার মানে এ নয় যে আমরা কোনো রকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি, কোনো রকম ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগে যুক্ত হতে পারি। এটা কেউ কাউকে দেয়নি। সেই সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতির দেশ, এটা বিভেদের মধ্যে ঐক্য আছে। এখানে এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঠান আছে, কত জৈন আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে ভারতবর্ষ। কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ, হাতকে বাদ দিয়ে বডি নয়, চোখকে বাদ দিয়ে বডি নয়, মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, সবাই মিলেমিশে একটা সংসার, মিলেমিশে পরিবার, মিলেমিশে একটা দেশ। তার মধ্যে কেউ যেন ফায়দা করার জন্য আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে, কাউকে মুসলিম করে দিচ্ছে, আমরা মানুষ এটাই ভুলে যাচ্ছি।
Bureau report, news Diganta Barta.